আরণ্যক গল্প শোনায় বাংলার বদ্বীপ অঞ্চলের গ্রাম্য সরল মানুষের যেখানে কান পাতলে শোনা যায় নদীর ফিস আর জোয়ার ভাটার ছন্দে ম্যানগ্রোভের ডালপালার খসখস উল্লাস এখানেই আছে সেই রহস্যময় প্রাণবন্ত ধাঁধা লাগানো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য একসময় এটি ছিল গহীন অরণ্য যেখানে জল ও স্থল অবিচ্ছেদ্য আলিঙ্গনে বেঁধে রেখেছিল একে অপরকে সুন্দরবনের মানুষজন প্রকৃতির সাথে বিভিন্ন প্রতিকূলতাকে সঙ্গী করে আশা হতাশা জীবন মৃত্যুকে বাজি রেখে এগিয়ে চলেছে জীবনের স্রোতে এই বদ্বীপ অঞ্চলের অধিবাসীরা জীবিকার সন্ধানে জীবন স্রোতের বিপরীতে বিপদ সংকুল জঙ্গলের মধ্যে মধু মোম কাঁকড়া মাছ ধরার জন্য পাড়ি জমায় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এই জঙ্গলের মতনই অতি রহস্যময় তাকে হয়তো সব সময় চোখে দেখা যায় না কিন্তু তার নিঃশব্দ উপস্থিতি মায়াবী জ্বলন্ত দৃষ্টি অদৃশ্য ডোরাকাটা উপস্থিতি অরণ্যবাসীরা যেন সবসময় টের পায় একটা অদ্ভুত ভয় মিশ্রিত শ্রদ্ধা জড়িয়ে আছে এই অনুভূতির সাথে আসলে অরণ্যে কেউই একা নয় মানুষ আর বাঘের সাথে আছে তাদের উপাস্য জঙ্গলের দেবী বনবিবি হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই দেবীর পুজো করেন বনবিবি জঙ্গলের সকল প্রাণী ও মানুষের রক্ষা কর্তৃক বনবিবি পালাগানে উল্লেখ পাওয়া যায় আদি মরণ্যের একমাত্র দেবীর এই সকল বিষয়ে সুখ্যাতি সূক্ষ্ম কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বিহালা বহু বছর আগে যা সুন্দর বনেরই অংশ ছিল আজ তার গায়ে শহুরে রং লাগলেও আজও সে ভোলে নাই বাঘের গর্জন নদীর ছলো ছলো শব্দ মানুষের না বলা কথা কিংবা ম্যানগ্রোভের শো শব্দ এই কাজের মাধ্যমে বাস্তব লোককথার বুননে সুন্দরবনের সেই আদি দিম অকৃত্রিম বন্য বিভৎস সৌন্দর্যের নকশী কাঁথায় বোনা হয়েছে সুন্দরবন ভাটির দেশীয় অপরাজেয় মানুষ কোলাজের মতন ম্যাপের সারিতে চোখ আটকে রাখে বহুক্ষণ জিজ্ঞাসু দৃষ্টি বারবার ঘুরে চলে দক্ষিণ থেকে উত্তর মাতলা থেকে বিদ্যাধরী সীতারামপুর থেকে নেতা ছোট ঘর নৌকা জাল খাল বিলের কাটাকুটি আর সাগরের জলে পা ডুবিয়ে ভেসে থাকা বদ্বীপের শাড়ি দেখতে দেখতে মন চলে যায় সুন্দরবনে গরান হেতাল অর্জুনের দেশে মানচিত্রের ভিড়ে উঁকি মারতে থাকা বিলুপ্ত বা বিলুপ্ত প্রায় পানির দল যেন তাদের বিবর্তনের ইতিহাস বলার জন্যেই উঠে এসেছে ইতিহাসের পাতা থেকে মানচিত্র শুধু মানচিত্রই নয় তা যেন এই অঞ্চলের প্রায় দেড়শো বছরের নানাবিধ আর্থসামাজিক ভৌগোলিক পরিবর্তনের দলিল যা সম্ভব হয়েছে মানুষ ও প্রকৃতিকে অব্যক্ত বোঝাপড়ায় অবিবর্তনের নিজ ভাষায় ম্যাপ দেখতে দেখতে মনটা যখন উজানের টানে যেতে চায় ঠিক তখনই যায় বনবিবির সামনে বা সুন্দরবনের সকলের বিভিন্ন গল্প উপকথায় বনবিবির উল্লেখ পাওয়া যায় বনবিবির কথা বললে দক্ষিণ রায়ের কথা তো বলতেই হয় যদিও কোনো এক সময় বনবিবি ও তার ভাই জঙ্গলি শাহ দক্ষিণ রায়কে ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত করে জঙ্গলের একেবারে দক্ষিণ প্রান্তে তার সীমানা নির্দিষ্ট করে দিয়েছিলেন দক্ষিণ রায় হচ্ছেন আমার আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার যাকে দেখতে দেশ বিদেশ থেকে লোকে ভিড় জমায় সুন্দর বনের কুলে উপকূলে এই ছবিগুলি সবই সেই রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ